मोबाइल कमा मोबाइल माने आसा।
এ ভাই, এখন একটা কথা ভাই, ভাই টেহা যে কয়টা পাবেন ওই কয়টা দিমু, কিন্তু আঙ্গের সার্ভিস ভালো দেন নাই।
दो बार दिया।
নর্থ ইস্ট নর্থ ইস্ট ওই ট্রেনে দুই ঘন্টার মধ্যে যায়, মন করে নিজের ইষ্টি আছে, হাইরে আপ্যায়ন করে, মাংস দেয় ভরপুর, দুনিয়ার দুনিয়ার খাইবার দেয়, আর আমি আপ্যায়নই দেন নাই, সার্ভিস খারাপ দেয়।
हिंदी बोल रहा लेकिन हिंदी में बोलेगा जब तो समझ में आएगा।
এখন করতেছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা নেড়ে হয়েছে, ছাতা দিব, আমরা দিবার পাব না। ওই ভাই তুই দিবি টাকা দিবি, আমি দিমু না করলাম আমার কথা কে হয় নাই তো।
না দিন না, দিন না তো।
পাঁচশো টাকা চাই, দুইশো টাকা দিয়ে দাও।
হ্যাঁ, পাঁচশো টাকা দুশো টাকা
ইবি একটা সার্ভিস নিয়ে কাম হবো নি, মাংস দেওয়ার কথা না, হে কাকা হাসা কথা, মাংস দেওয়ার কথা, ডালি দেয় না, ভাত দেয় একবার দেয়, আর তিনবার খবর নাই।
দুশো দিলে না।
কথা হাতে কাজে হাতে মিল না, এটা দিন না। নর্থ ইস্ট নর্থ ইস্টে গেছিলাম, মানে কান্দি না ঘুরবো, ওর কথা এখন ভাবে আইসে না বাদ দিবেন কে? আমি পেশা খিলারি দিউঙ্গা, আমার আর আনের মধ্যে মানে একটা ফ্রেন্ড থাকলো।
पैसा का ये तो कितना खाना है
আমি তো দেড়শো টাকা খাইছি, আর ওই মানে খাইছি একশো পঁচাত্তর টাকা।
ये क्या खाने का? एक दो तीन चार पाँच छः सात, क्या खाने का पैसा नहीं
खाने का पैसा नहीं दूंगा।
तुम क्या कर रहे
কি গুলে ভাষা বলে মার দিব, কে করে করেন কি গুলে কি গুলে এ ভালো লোক ফাঁকের মানুষ মার বদলে আইসা কোনে দিল্লি।
না না না, এটা ভাষা নেই তো, ভালোভাবে বললাম আমি, জানাবো না, মারবো না, এটা আমি পার্টনার। হ্যাঁ, দিল্লি না, দিল্লি পাইনি কে, দিল্লি মেলা দূরে।
হ্যাঁ তাহলে যা তে এরা মানে আনে হাতে আমার ফ্রেন্ডশিপ থাকলো, মানে আনে যদি আমাকে চান ইনস্টাগ্রামে লক দিবেন পাইবেন।
হ্যাঁ, লক দিবেন পাইবেন।
সিরাজ খানা কিতনা হুয়া
लाना। आठ सौ रुपये यार, आठ सौ
কিতনা আটশো টাকা তো নাকি অত বুকে তিন আমরা তিনজন মানুষ খাইছি, এক একবার দিছে আর বাকি বার হয়েছে এই আসে না, আমার পেটই ভরে নাই। কত
चावल क्या
চাউল তো দুইবার নিছি, চাউল না ভাত নিছি আমরা।
दो बार लिया ना, हाँ सही, दो बार लिया ना।
হ্যাঁ হ্যাঁ দুইবার নিছি। হ্যাঁ ভাত আনছে আমরা।
ये हो गया तुम्हारा तीन सौ।
কি
अबे क्या कर रहा है, वीडियो बना रहा है क्या?
ए मैं एक यूट्यूबर था, ওই কারণে মনে হয় একটা ভিডিও বানাই।
वीडियो मत बना।
প্রবলেম নেই, कोई প্রবলেম নেই है, कोई মানে ডিস্টার্ব করবো না। ওই ভাই হিন্দি আমার হইতেছে না।
হ্যাঁ, হইতেছে হইতেছে।
হ্যাঁ পাগলা আঙ্গের কাকা একটু থাকে বিদেশ, শিখছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিতনা হুয়া ডাল দো, সরি বলেন।
ये देख यार, यहाँ देख, ये तो हो गया तेरा खाना का, ठीक
খানা
कितना कितना?
है,
চারশো আশি টাকা হো গয়া।
चार सौ अस्सी और प्लस चावल का दो बार लिया ना।
হ্যাঁ
हाँ
हाँ
হ্যাঁ ও তো বিশ টাকা চারশো টাকা হয়, আমরা এই দুইশো নব্বই টাকা দিল।
अस्सी रुपये, अस्सी ये हो गया ना, ठीक है।
हाँ हाँ,
अस्सी रुपये इसका हो गया चावल।
আশি দিল।
हाँ अस्सी रुपये में तो बीस रुपये चाय मेरे तरफ से छूट, साठ रुपये और
এ আঙ্গের বাড়া বাদ দেন, আমরা মানবো না, বাড়া বাদ দেন, মানবো না, আমার পেট নাই, আমার পেট এক কানি ভর নাই আমার, না নেই মানেঙ্গে হাম।
না মানবো না, বারবার দেওয়া নাকি? না মানবো না, কে দিবা না, কানি বার নাকি? नहीं मानेंगे।
हम नहीं मानेंगे। আমাকে বোঝা পাইছে গো, আমি বাচ্চা থেকে আছি, আমি গ্রাম কা মানুষ, কিন্তু আমি আমি অত বোঝাই না।
नहीं मानेगा, नहीं मानेगा। पाँच सौ दे, चला पाँच सौ तो देगा, पाँच सौ तो देगा।
হ্যাঁ মানবো না, আমার বাড়া জানাই আমি মানুষকে পাঁচশো টাকা দিব না আমি, পাঁচশো টাকা আমি দিব দিন দিব দিব না, দুইশো নব্বই টাকা দিব।
हाँ नहीं देगा, पाँच सौ भी नहीं देगा।
আঙ্গুর কি আঙ্গের বাড়া বাদ দেন নাই, আঙ্গুর পেট ভরে না, আমরা টাকা দিব না। দুইশো টাকা দিন না ভাই, দুইশো টাকা আছে নিয়ে যান।
नहीं यार देख, जो वास्तव में तेरे खाना जो बनता है, ठीक है, वो दे।
ও তো আনেরা এই ফটাফট দিয়ে আরেন না, তার জন্য আন করে এই যে একশো টাকা এটা দিলাম না।
हाँ देख, चार सौ ये हो रहा है, चार सौ अस्सी, ठीक है, एक पानी पाँच सौ तेरा ऐसे हो रहा है, ठीक है, पाँच सौ ऐसे हो रहा है, और तेरा एक्स्ट्रा चावल के तो पैसे ही नहीं जोड़ रहा।
এক পানি আমরা পানি কিনে খাই।
और बोलो
কে তো মানে কি মানে কইলো, আমরা তো কিছু বুঝলাম না। তুমি কথা কও, এই ব্যাগটা কো আমি বুঝি না।
वो कितना है? पाँच सौ। कैसे?
পাঁচশো গুলো না বারোশো গুলো
जोड़ो पैसे।
আপনার।